হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে আপনার জন্য নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। তো আজকে আমি ভিডিওতে দেখাবো আপনারা কিভাবে নগদ অ্যাকাউন্টে balance check করবেন। তো প্রথমত আমরা ডায়াল প্যাডে চলে আসবো, আসার পর এখানে *167# ডায়াল করবো, ডায়াল করার পর কল করবো। তো কল করার পর আপনার যে সিমটিতে নগদ account খোলা আছে সেটির উপর আপনি টাচ করে দিবেন। যেহেতু আমার 2 সিমে নগদ অ্যাকাউন্টটি খোলা আছে, এটা আমি টাচ করে দিব। তো টাচ করার পরে দেখুন, যেহেতু আমরা নগদ অ্যাকাউন্টে balance check করবো, তো আমরা এখানে 7 অপশনটি সিলেক্টেড করে দিব, 7 দিয়ে সেন্ড করবো। তো সেন্ড করার পরে এখান থেকে দেখবেন balance ইনকোয়ারি, তো এইটার উপর আমরা 1 দিয়ে সেন্ড করবো। যেহেতু আমরা balance check করবো তাই আমরা এটি 1 দিয়ে সেন্ড বাটনে টাচ করবো। তো টাচ করার পরে এখান থেকে আপনার যে নগদ অ্যাকাউন্টের যে ব্যালেন্সটি রয়েছে, কোডটি রয়েছে, সেই কোডটি আমরা এখানে দিয়ে দিব। 4 ডিজিটের যে কোডটি রয়েছে সেটি দিব। তো কোডটি দেওয়ার পর এখান থেকে সেন্ড যে বাটনটি রয়েছে এটি আমরা আবার টাচ করে দিব। তো টাচ করার পর দেখুন এখানে balance টাকা 270.25, মানে আমার 270 টাকা 25 পয়সা আমার অ্যাকাউন্টে আছে। হ্যালো এভরিওয়ান, তো আজকে আমি দেখিয়ে দিলাম আপনারা কিভাবে একটি নগদ অ্যাকাউন্টে balance check করবেন। তো ভিডিওটি ভালো লাগলে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দিবেন পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য।